অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করে। এই কুকুর বা বিড়াল বাড়িতে আসা ভালো না খারাপ লক্ষণ, শুভ নাকি অশুভ, এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দেয়, আপনারা জানবেন আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক, ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর যে কোনো জীব। দুই, অভৌতিক ভাগ, অর্থাৎ ভূত, পিশাচ, নেগেটিভ এনার্জি হলো অভৌতিক এবং সর্বশেষে ভাগ হলো পরাভৌতিক, যার মধ্যে পড়েন স্বয়ং ঈশ্বর। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পারি না, যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে নেগেটিভ কিংবা পজিটিভ এনার্জি আসা যাওয়া করে। বন্ধুরা, যখন দেখবেন আপনার ঘরে অশান্তি, অসুস্থতা লেগেই আছে, তাহলে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বেঁধেছে। যখন দেখবেন আপনার বাড়িতে আশ্রিত বা পোষা কুকুর, বিড়াল অযথাই চেঁচিয়ে উঠছে বা ক্রন্দন করছে, তখন বুঝে নেবেন যে তারা কোনো নেগেটিভ এনার্জি বা শুভ শক্তিকে দেখতে পেয়েছে। আবার যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয়, তাহলে আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আভাস আপনাকে দেবে। আপনার বাড়িতে আশ্রিত কুকুর এবং বিড়ালের দেওয়া সংকেত। বন্ধুরা, নারদ পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারংবার ক্রন্দন করে, তাহলে তার দুটো অর্থ হতে পারে। এক, আপনাদের সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত অশুভ একটা সংকেত, যার অর্থ হলো আপনাদের সঙ্গে অত্যন্ত খারাপ কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কিছু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে।
2, আপনার পরিবারের উপর কোনো পিতৃদোষ রয়েছে, যা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা এখনও আপনার বাড়িতে রয়েছে। অর্থাৎ কুকুর এবং বিড়াল আমাদের জীবনে অনেক রকমভাবে সাহায্য করতে থাকে, অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে। অশুভ শুভ দুই রকমেরই সংকেত দেয় তারা, কিন্তু আমরা তা বুঝে উঠতে পারি না। আর অনেকেই অবলা পশুদের সঙ্গে খারাপ ব্যবহার করেন। এছাড়াও এটা বলা হয় যে পশু পাখিরা কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলে তারা সারা জীবন আমাদের সাথে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ। তাই বন্ধুরা, পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না। এটা ভুলে যাবেন না, আমাদের মতো এরাও ঈশ্বরের সন্তান। আর কুকুর হলো সাক্ষাৎ কাল ভৈরবের বাহন। তাই এদের আঘাত বা কষ্ট দিলে মহাদেব স্বয়ং আপনার উপরে ক্রুদ্ধ হয়ে যাবেন। এবার আপনাদের কিছু ভুল ধারণা ভেঙে দিই। আমরা যখন ভ্রমণে যাই, কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং সেখানে গেলে দুর্ঘটনাও হতে পারে। এই ধারণা সম্পূর্ণ ভুল। বন্ধুরা, নিজের মনকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে থাকে। অর্থাৎ যেমন কর্ম করবেন তার ফল তেমনই হবে। কর্মের ফল সবাইকে ভোগ করতে দেয়। পথে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটলে তা আপনার কর্মেরই ফল, অন্য কোনো জীবের নয়। তবে বন্ধুরা, ভবিষ্যতে আমাদের সাথে কি হতে পারে তার আভাসও এই প্রাণীগুলো পায়। ঠিক যেমন মাটিতে থাকা পোকামাকড়েরা পৃথিবীতে কোনো দুর্যোগ আসার আগে তার আভাস পেয়ে যায়। বৃষ্টি হওয়ার আগে এরা টের পেয়ে যায় বৃষ্টিপাত হতে পারে। ঝড় ওঠার আগে এরা বুঝতে পেরে যায় ঝড় হবে। পাখিরা কোনো দূরের যাত্রা করার আগে আগামী কয়েক মাস আবহাওয়া জেনে ফেলতে পারে। তেমনি আপনার সঙ্গে যদি খারাপ কোনো ঘটনা ঘটার থাকে, আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আমাদের বিভিন্নভাবে সংকেত দিয়ে থাকে।
বন্ধুরা, এবার জেনে নিন বিড়ালের দ্বারা কোন সংকেতগুলো পেলে আপনি ধরে নেবেন তা আপনার জন্য অশুভ হতে পারে। ১। যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকে তাহলে এটি আপনার জন্য খুবই অশুভ সংকেত। বুঝে নেবেন আপনাদের পরিবারের উপরে কোনো ভয়াবহ বিপদ আসতে চলেছে, আপনাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। ২। যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলার গন্ধ শোকে, তাহলে তার অর্থ হলো সেই ব্যক্তি খুব শিগগিরই অসুস্থ হতে চলেছে। ৩। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর তাকে যদি কোনো বিড়াল ডিঙিয়ে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে। বন্ধুরা, যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় যাওয়ার পথে কোনো বিড়ালের মুখের মাংস টুকরো দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার সেই কাজ পণ্ড হতে চলেছে। ৬। বন্ধুরা, আমরা ক্রমাগত কোনো শুভ কাজে যাওয়ার সময় কোনো বিড়াল স্কন্দন করলে তাহলে সেই কাজ বিফলে হতে পারে। ৭। যদি কোনো বাইরের বিড়াল আপনার বাড়িতে এসে ঝগড়া করে, তাহলে এই সংকেত আপনার জন্য অত্যন্ত অশুভ হতে পারে। বন্ধুরা, এবার জেনে নিন বিড়ালের কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই আপনার জীবনে ও পরিবারে সুখ আসতে চলেছে। ১। বন্ধুরা, যদি যাত্রাপথে বা কোথাও যাওয়ার সময় বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে এমন বিড়ালকে দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার খুব পুরনো কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হতে চলেছে। ২। বন্ধুরা, ধরুন আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজে রওনা হয়েছেন আর পথে একটা বিড়ালের মুখে খাবার দেখলেন, তাহলে বুঝে নেবেন আপনার কাজ আজ সফল হতে চলেছে। ৩। এবার জেনে নিন কোন কোন দিন বিড়াল বাড়িতে আশ্রয় নিতে এলে আপনার জন্য শুভ বার্তা বয়ে নিয়ে আসে। পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশী। যদি এই দিনগুলোতে বিড়াল আপনার বাড়িতে এসে আশ্রয় নেয়, তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হবে। প্রচলিত বিশ্বাস যে দীপাবলির রাতে বিড়ালের আগমন বা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। শাস্ত্র অনুসারে স্বপ্নে কারো বিড়াল দেখা গেলে তা হয় শুভতার প্রতীক।
এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে আপনার ধন সম্পদে লাভের ইঙ্গিত দেয়। 5। আর যদি স্বপ্নে বিড়ালকে কিছু খেতে দেখেন, তাহলে তার মানে এই যে কোনো পুরনো হারানো জিনিস আপনি ফিরে পেতে পারেন। 6। বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ এবং আপনার বাড়িতে ও পরিবারে সম্পদের আগমনের লক্ষণ বয়ে নিয়ে আসবে। 7। আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয়, তবে তা শুভ বলে মনে করা হয়। পরিশ্রম না করলে স্বার্থরক্ষা ও সুখলাভ হয় না। যে ব্যক্তি শ্রম করে সে কখনো কষ্ট পায় না। আমি দেশাচারের দাস নহি। নিজের বা সমাজের মঙ্গলের নিমিত্ত যাত্রা উচিত বা আবশ্যক বোধ হইবে, তাহা করিব। লোকের বা কুটুম্বদের ভয়ে কদাচ সংকুচিত হইব না। আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত। সেটাই হলো প্রকৃত বিবেক ধর্ম। মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। আমি প্রত্যেকের সামনে নিজেকে ভালো প্রমাণ করতে চাই না। আমি তার জন্য মূল্যবান যারা আমাকে বোঝে। শুধুমাত্র ভাবলেই কোথায় ইচ্ছে পূরণ হয়, চলতে হয় গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য। বদলে যাইনি আমি, আমারও কিছু কাহিনী আছে। এই যে আমি কষ্ট পাচ্ছি, এটা আমার আপনজনদের কৃপা। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেওয়া রয়েছে। আশা করছি ভিডিওগুলি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।